এত রেজে দিতে দেয়।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। 1050 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। ডেন্টাল রোড, রায়ের বাজার বেরিবাদের পশ্চিম পাশে, সিকদার মেডিকেলের সাথে সাথে, সিকদার মেডিকেলের ঠিক পিছনের সাইড, আর মেন্ডি ডেন্টাল কলেজ এটার গলিতে। বিল্ডিংয়ের কাজ চলমান, 11 তলা বিল্ডিং, এর চারতলায়। এটা এন্ট্রি, ড্রয়িং ডাইনিং একসাথে। এটা একটা বেডরুম, কাজ চলমান। এটা কমন বাথ, এটা কিচেন, এটা মাস্টার বেড, ব্যালকনি সহ অ্যাটাচড বাথ। এই যে হায়ারেজ বিল্ডিং আশেপাশে অনেক। এটা ধানমন্ডি 15 নম্বর থেকে, ধানমন্ডি আবাহনী মাঠ থেকে অথবা ধানমন্ডি শঙ্কর থেকে খুব সহজে প্রবেশ করা যায়, অথবা মোহাম্মদপুর থেকে বাবুবাজার ব্রিজের দিকে যেতে হাতের ডান পাশে dental college road, attached bath. এটা সেকেন্ড মাস্টার বেড, এটা অ্যাটাচড বাথ। জানালায় একটা একটা আলো বাতাস আছে। 1050 স্কোয়ার ফিট, এর মতো তিনটা বেড, ড্রয়িং ডাইনিং, তিনটা বাথ, দুইটা অ্যাটাচড, একটা কমন কিচেন, এ মিলিয়ে 1050 স্কোয়ার ফিট, 47 লক্ষ টাকা দাম চাচ্ছে, 47 লক্ষ টাকা। এই যে কাজ চলমান, এটা লিফট বসবে এখানে। এটা রিভার ভিউ প্রজেক্ট, ফ্রন্ট সাইডের ফ্ল্যাট দিয়ে নদী দেখা যায় একদম কাছাকাছি। এটা সামনের সাইডের আর একটা ফ্ল্যাট, এই যে নদী।
রিভার ভিউ প্রজেক্ট যেহেতু। এটা আর একটা বেডরুম পিছনের সাইডের, এখান থেকে নদী একদম খুব কাছাকাছি, এই যে নদী, বুড়িগঙ্গা নদী। এই মিলিয়ে ৪৭ লক্ষ টাকা দাম চাচ্ছে। আসুন, ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে আমাদের নিচের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, দেন আমরা আপনাদেরকে মালিকের সাথে বসিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল বাটনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।